শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো জানিও। আমি খুব ভালো আছি। আর সবাইকে জানাই NA Family-র তরফ থেকে শুভেচ্ছা ও ভালোবাসা। সবাই যেমন ভিডিওগুলো দেখছো সেরকম দেখো, খুব ভালো লাগবে। আর আমিও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন সকাল 7টা বাজে, আমি 7টা থেকে ব্লগটা শুরু করলাম। অনেকক্ষণ ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটু হাঁটতে গিয়েছিলাম। মা বাবা আজকে বাড়ি চলে গেল, মনটা খুব খারাপ লাগছে। ছিল অনেক দিন ছিল, সেই জন্য। দিয়ে আমি হচ্ছে হেঁটে এসে ছেলের জন্য টিফিন রেডি করে তাকে খেতে দিয়ে বাবাকে চা করে দিলাম, আমিও চা খেলাম। চা খেয়ে দিয়ে সব ঘরের বিছানাগুলো বাগালাম, বেড কভার চেঞ্জ করলাম, সেগুলো চারটি কাচবো, সেগুলো মেখে আসলাম। মেয়েটা যখন আসে তখন বৃষ্টি চলে আসে, সেই জন্য তাড়াতাড়ি করে ভিজিয়ে দিলাম। ভাবলাম চারটি ধুয়ে মিলে দিই, এখন সকালবেলা রোদ বেরিয়েছে। আর দিয়ে এখন হচ্ছে জল ভরছি, জলের বোতল সব খালি হয়ে গেছে। ভাবলাম জলটা আগে ভরে নিই, ভরে নিয়ে তারপরে ঘরগুলো ঝাঁট দেবো, ঝাঁট দিয়ে কাচবো, কেচে ধুবো। তারপরে হচ্ছে বাবা কি খায় তার মতন আজকে ভাবছি দুধ আর ব্রেড দিয়ে দেবো। দাঁড়াও, জলের বোতলটা ভর্তি হয়ে গেছে।
25 বছর আগে যেটা, সেটার সাথে এটার কোনো সম্পর্ক আছে বলে আমি মনে করি না।
জামা কাপড় তো শুকনোই হতে চাইছে না, আর কাঁচা হচ্ছে রোজ রোজ কেচে ধুয়ে মিলা হচ্ছে, রোজ বৃষ্টি বৃষ্টি হচ্ছে, কিন্তু গরম যাচ্ছে না। ফ্যানের নিচে বসে থাকলে ঠিক আছে, না হলে খুব গরম, এই আর কি। আর মা বাবা অনেক দিন ছিল, ছেলের জন্মদিন ছিল সেই জন্য আসছিল। তারপরে বললাম কদিন থাকো তারপরে যাবে। আর কদিন আমি ব্লগও দিইনি, ভালো লাগছিল না ব্লগ ছাড়তে, সেই জন্য দিইনি। ভাবলাম আজ থেকে আবার ব্লগটা শুরু করি, সেই জন্য আজকে সকালে আজ ব্লগ শুরু করছি, কালকে তোমরা পেয়ে যাবে, এই আর কি। চলো তোমাদেরকে দেখাই জলগুলো ভরলাম। এতগুলো জলের বোতল খালি হয়ে গেলো, সব ভরলাম। ওইগুলো কাচবো এখনও, সেগুলো চারটি ভিজিয়ে দিয়ে আসলাম। এই যে এই দুটো ভরলেই ভরা হয়ে যায়, সব ভরা হয়ে গেছে। আর বিছানাগুলো বাগিয়ে নিয়েছি, দেখো বেড কভারটা চেঞ্জ করলাম, বাবার ঘরেরটাও চেঞ্জ করেছি, আর এই ঘরেরটা কালকে চেঞ্জ করে দেবো। এটাও বাগিয়ে নিয়েছি ঝেড়ে, এই যে।
দিয়েছি আমি ক্যামেরা। ঘটনা হয়েছে।
চলো পরে আসছি। সকালে সমস্ত কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দিলাম, কাচলাম, তারপরে হচ্ছে বাবাকে এখন খেতে দেবো।
কেচে ধুয়ে নিয়ে দিলাম, পুরো ঘেমে চান করে গেছি। দেখো প্রচণ্ড গরম, আর বাইরে রোদও বেরিয়ে গেছে, শুকনো হয়ে যাবে সব, বৃষ্টি না আসলে। আর বর্ষাকালের রোদ তো, এই মেঘ এই বৃষ্টি, মানে কী অবস্থা। 10 বার জামা কাপড় তুলি আর নামাই, এই করি। তাহলে চারটি কেচে দিয়ে অনেকগুলো জামা কাপড় হয়ে গেলো, সব কেচে ধুয়ে মেলে দিয়েছি। আর এখন বাবাকে খাই দেখি খেতে দিয়ে দেবো, বললাম দুধ আর ব্রেড দেবো, কালকে খাইনি আজকে দেবো। দিয়ে তারপরে আমি একটু বসবো ফ্যানের নিচে, তারপরে পরে আবার অন্য কাজগুলো করবো। জলটা সব ভরা হয়ে গেছে, বেসিনগুলো সব পরিষ্কার করলাম চকচকে করে একবারে, এই আর কি। চলো পরে আসছি আবার, প্রচণ্ড গরম একেবারে। অনেকক্ষণ পরে আসলাম বন্ধুরা, রান্না চাপিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে আর ভাত ডাল হয়ে গেছে। এখন পটল ভাজাটা বসিয়ে দিয়েছি, পটলগুলো সব পেকে যাচ্ছিলো, আমি মনে তাহলে একটু ভাজা করে নিই, ভালো লাগবে। আর বাবার জন্য ভাতটা চাপিয়েছি, আর কুমড়ো আলুর তরকারি করবো, সেই সবজিটা কাটলাম, কেটে ধোয়া হয়ে গেছে। আর একটু রাতের জন্য আলু ভাজা করে রাখবো, বাবা তো ডালিয়া খাবে, সেই জন্য আলু ভাজাটা কাটলাম। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, ছাড়াবো, ডিমের কারি করব, আর কুমড়ো আলুর তরকারি, ডাল আর পটল ভাজা, এই মেনু আজকে সিম্পল রান্না করব। ভালো লাগছে না, ঘরটা খুব ফাঁকা ফাঁকা লাগছে, মা আর বাবা ছিল তো কদিন, আর সেই জন্য ভালো লাগছে না এখন। রান্না বান্না তো করতে হবে, সেই জন্য ভাবলাম যে আজকে শর্টকাটে রান্না সেরে নিই, সেরে তারপরে আজকে চান করে ঠাকুর পুজো দেবো। বাইরে আজকে প্রচুর রোদ বেরিয়েছে, জামা কাপড়ও কেচেছি অনেক, সব শুকনোও হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই, অনেক জামা কাপড় কেচেছি, দুটো বেডশিট, তারপরে বালিশের কভার টভার, গামছা টামছা সব কেচে নিয়েছি। রোদও দিক দিয়েছে আর শুকনোও হয়ে গেছে। চলো তোমাদেরকে দেখাই। ওই দেখো বেড কভার, শাড়ি সব ধুয়ে দিয়েছি কেচে, সব শুকনো হয়ে গেছে। এদিকেও আছে গামছা টামছাগুলো সব। এখন রোদ দেখেছো, রোদ যা বেরিয়েছে, 12টা, ঠিক 12টা 12:30 বাজবে তখনই মেঘটা চলে আসবে, দিয়ে বৃষ্টি শুরু হয়ে যায়। হ্যাঁ চলো তোমাদেরকে দেখাই রান্নাগুলো। রান্না এখনও কিছু হয়নি, যে ভাতটা উপর দিয়েছি আর এই ডালটা হয়েই হলো নামালাম। কুমড়ো আলুর তরকারিটা কেটে ধুয়ে রেখেছি সবজিটা, আর এইখানে আলু ভাজাটা কেটে ধুয়ে রাখলাম। আর ওই যে বাবার জন্য ভাতটা হচ্ছে, আর এইখানে হচ্ছে পটল ভাজাটা হচ্ছে।
এটা হয়ে গেলে আলুটা ভেজে নেবো। আলুটা ভেজে নিয়ে তারপরে কুমড়ো আলুর তরকারিটা বসাবো, তারপরে শেষকালে ডিমের কারিটা করব। চলো পরে আসছি। রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, এই সবেমাত্র রান্না হলো। বাসন টাসন বাইরে সব নামিয়ে দিয়ে আসলাম। আর হচ্ছে খুব গরম, ভীষণ গরম। গরমে দেখো ঘেমে পুরো চান করে গেছি। আর হচ্ছে বাইরে প্রচুর রোদও দিয়েছে আজকে, খুব রোদ দিয়েছে। আর গ্যাস পরিষ্কার করা হয়নি এখনও। ভাবলাম তোমাদেরকে কি রান্না করেছি সেগুলো একটু দেখিয়ে দিই, দেখিয়ে দিয়ে আমি গ্যাসটা মুছবো। আর হচ্ছে রান্নাঘরটা পরিষ্কার করে তারপরে আমি চান করতে চলে যাবো। আর গরম লাগছে তো ভীষণ, ভাল লাগছে না, আর মনে হচ্ছে কখন চান করি, একটু গায়ে জল ঢাললে তবে শান্তি হবে। আর চলো তোমাদেরকে দেখায় কী কী রান্নাগুলো হলো। এই হাঁড়িটায় ভাত আছে, এটা পটল ভাজা। পটল ভাজাটা কম তেলে ভাজছিলাম তো পুড়ে পুড়ে গেছে আজকে একটু। আর এইটা হচ্ছে কুমড়ো আলু আর অল্প করে বাদাম দিয়েছি, ছোলা যেহেতু নেই বাদাম দিয়ে করেছি, ভাল লাগবে খেতে। এটাই আছে আলু ভাজা। ডালটা তো তখন দেখিয়েছিলাম। এটা করেছি ডিমের কারি, তিনটে ডিমের কারি করেছি, কারণ কালকে মাছ ছিল, ওই যে মাছ আছে, মাছটা আমি খেয়ে নেবো। আর একটু পেঁয়াজ পোস্ত রয়ে গেছে, খেয়ে নেবো। আর বাবার এই যে ভাতটা হচ্ছে, হয়ে গেছে, নামিয়ে নেবো, তাহলেই হয়ে যায়। দিয়ে আমি গ্যাস ট্যাস পরিষ্কার করে তারপর রান্নাঘর থেকে বেরিয়ে যাবো। বেরিয়ে যেয়ে চান করে ঠাকুর পুজো দেবো। চলো পরে আসছি। চান টান করে চলে এসেছি, দিয়ে ঠাকুর পুজো দেওয়া হয়ে গেছে। চলো তোমাদেরকে এবার দেখিয়ে দিই। ভীষণ গরম। ফুল দিয়ে দিয়েছি, অনেক ফুল ছিল, জবা ফুল, সাদা ফুল, কলকে ফুল। আসনটা খুব সুন্দর দেখাচ্ছে, দেখো ঠাকুরের আসন ভরে গেছে। প্রসাদটাও নামিয়ে নিয়েছি, এখন একটু বসি, পরে আসছি। অনেকক্ষণ পর আসলাম বন্ধুরা, কালকে নিয়মিত ব্লগটা করা হয়নি কন্টিনিউ, তো ভাবলাম এখন আসি, ব্লগটা শেষ করতে হবে। যতটুকু শ্যুট করেছি সেইটাই তোমাদের সাথে শেয়ার করব। কালকে বেশি শ্যুট করতে পারিনি, এই আর কি।
আর সকালবেলা মেঘ মেঘ করেছিল, কালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে, বাজ পড়েছে, প্রচুর বৃষ্টি একবারে, আর বাজও পড়েছে প্রচুর। এখন আমার একটা কিছু কাজ হয়নি, শুধু বিছানা দুটো বাগিয়েছি। বাবা এখনও অবধি ঘুম থেকে ওঠেনি, বাবা উঠলে বাবার ঘরেরটা বাগাবো। জল টল কিছুই ভরা হয়নি, শুধু চা খেলাম। চা খেয়ে এখন এবারে জলটা ভরে নেবো, ভরে ঘরগুলো ঝাড় দেবো। তারপরে হচ্ছে বাবাকে আগে তুলে দিই, তারপরে তাকে চা করে দিই, তারপরে সকালে সে কী খায় দেখি, এই আর কি। আর কালকে ব্লগটা বেশ ভালোই শুরু করেছিলাম, কিন্তু তারপরে আর ভাল লাগছিল না করতে। ভাবলাম যে থাক, যতটুকু শ্যুট করেছি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করবো। সকালবেলা রোদ বেরিয়ে গেছে এখন হালকা হালকা। চলো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।